ইন্ডিয়া বাংলাদেশের যৌথ একটি গ্রাম। এখানে বাস করে দুই দেশেরই মানুষ এবং দুই দেশের মানুষের মধ্যে এতটা ফ্রেন্ডলি আছে যেটা আসলে আপনি এই ভিডিওটাকে সম্পূর্ণ না দেখলে বুঝবেন না। আর এখানে রয়েছে হিউজ পরিমাণ গরু। সো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই গ্রামটির সম্পর্কে ভালো কিছু জানানোর চেষ্টা করব, যাতে এই গ্রামটি একবার হইলেও আপনি লাইফে ভিজিট করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। যে কারণে আজকে আপনাদেরকে এমন একটি গ্রামে নিয়ে আসছি যেটিকে আপনি দ্বীপ বললেও কোনো সমস্যা নাই। এটি বলতে পারেন যে একটি দ্বীপ অঞ্চল বা পদ্মা নদীর চরের বুকে একটি গ্রাম আর কি রয়েছে। এই গ্রামটির নাম হচ্ছে কদমতলার গ্রাম এবং এই গ্রামটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আর কি পাকা ইউনিয়নের এই চরপাকার গ্রামটি। এবং এই চরের গ্রামটি খুবই বিখ্যাত এবং খুবই জনপ্রিয় একটি গ্রাম। বিশেষ করে আমার কাছে তো খুবই বিখ্যাত। পার্সোনালি যদি আমি আপনাদেরকে এই গ্রামটি সম্পর্কে রিভিউ দিই, তো আমার কাছে মনে হয় যে এই গ্রামটির চাইতে বেস্ট গ্রাম আমার কাছে মনে হবে না যে আর কোথাও আছে। এবং এই গ্রামে আসলে আপনি ফিল নিতে পারবেন, সেই এইটিজের নাইনটিজের ফিলগুলোকে নিতে পারবেন। কারণ এখানকার মানুষগুলো সেই আগের নাইনটির আগে যে সকল মানুষগুলো জীবনযাপন করতো এবং যেই রকমভাবে লাইফস্টাইল করতো, তাদের লাইফস্টাইল কিন্তু তাদের মতোই রয়েছে। এবং এইটটি নাইনটির দিকে যে সকল মানুষগুলো নিজের লাইফ নিয়ে আর কি চর্চা করতো, সেই রকম লাইফ নিয়েই কিন্তু এই গ্রামের মানুষগুলোই কিন্তু এখানে বসবাস করে থাকে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই গ্রামের মানুষগুলো খুবই সুস্থ সবল এবং এদের হেলথে কোনো ইস্যু নাই, এরা খুবই হেলথ ওয়েল মানুষ। আর এই গ্রামের মানুষগুলো খুব হার্ডওয়ার্কিং হয়ে থাকে, কারণ এরা কাজকে খুবই প্রায়োরিটি দেয় এবং কাজ করতে খুব পছন্দ করে। এখানকার ছোট থেকে বড় সকলেই কিন্তু কাজকে খুবই প্রায়োরিটি দেয় এবং কাজ করতে পছন্দ করে। আপনারা হয়তোবা যারা আপনাদের এলাকা থেকে বা বিশেষ করে শহর এলাকা থেকে বা আপনি আপনার জেলা থেকে বা উপজেলা থেকে বা শহর থেকে ভিডিওটি দেখছেন, হয়তোবা এই চরপাকা গ্রামের মানুষের সাথে আপনার কখনো না কখনো মোকাবেলা হয়েছে বা দেখা যাচ্ছে দেখা হয়েছে। কারণ এই চরপাকার গ্রামের মানুষগুলো বেশিরভাগই হরেক মাল এবং রাজমিস্ত্রির কাজের সাথে জড়িত আছে। তো বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রান্তে এরা ছড়িয়ে ছিটিয়ে আছে। এই গ্রামের মানুষের ব্যবহার সম্পর্কে যদি বলি, এদের বিহেভিয়ার হচ্ছে যে এতটাই ফ্রেন্ডলি, এতটাই ফ্রেন্ডলি যে আপনি এখানে আসলে ইমপ্রেস হয়ে যাবেন। আসলে মানবতা কাকে বলে, হিউম্যানিটি কাকে বলে, এটা আপনি এই গ্রামে আসলেই বুঝতে পারবেন। কারণ এই গ্রামের মানুষগুলো খুব ফ্রেন্ডলি আচরণ করে এবং এরা মানুষের সাথে খুবই সহজেই মিশে যেতে পারে। এবং আপনি যদি বাইরে থেকে আসেন আর এরা যদি এটা জানতে পারে, তো আপনাকে ফিল করতে দিবে না যে আপনি একজন বাইরের মানুষ বা আপনি বাইরে থেকে আসছেন এবং তারা আপনার অনেক দূরের বা দেখা যাচ্ছে যে তাদেরকে আপনি চিনেনই না, এরকম কখনো ফিল করতে দেবে না, কারণ এরা এতটাই ফ্রেন্ডলি আচরণ করে। আর আমার কাছে মনে হয় যে সবচাইতে বেস্ট গরুগুলো এবং হচ্ছে যে সবচাইতে অর্গানিক গরু এবং হচ্ছে যে সবচাইতে পিওর গরুগুলোই কিন্তু এখানে বেচা কেনা হয়ে থাকে। আর এই জায়গাটি বিশেষ করে যারা ভিজিট করতে চাচ্ছেন, কারণ এই গ্রামে আমরা অনেক গরু কিনছিলাম। এখন এই গ্রামের আশেপাশ দিয়ে কিন্তু পানি রয়েছে। এই গ্রামটি পুরোপুরিভাবেই দেখা যাচ্ছে যে নদীর মাঝামাঝিতে রয়েছে এবং পানিতে দেখা যাচ্ছে যে অনেক বাড়িঘর যেগুলো তলিয়ে গেছে, বেশিরভাগই বাড়িঘর তলিয়ে গেছে। কারো বাড়ি তোলা দেখা যাচ্ছে না তোলারও দেখা যাচ্ছে যে ওর বাসার আশেপাশে পানি উঠে গেছে বা তাকে এখন মাচা করে থাকতে হয়। তো ইনশাল্লাহ আমি সেটাও দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের করা, বলতে ঈদের সময়কার করা। আমরা ঈদের সময় যখন গরু কিনছিলাম তখন কিন্তু এই ভিডিওটি আসলে আমি করছিলাম। আর এখান থেকে আমরা প্রায় 2-3 গাড়ির মতো গরু কিনেছিলাম। আমাদের এক ভাই আসছিল এবং ভাইয়ের জন্য গরু কিনি এবং ভাই এই গ্রামটিকে as a tourist, as a businessman এবং হচ্ছে যে অ্যাজ আ ট্রাভেলার হিসাবে এই গ্রামটিকে ভাই বেছে নেয় এবং এই গ্রাম থেকেই ভাই কিন্তু গরু কিনে, কারণ ভাইয়ের গ্রামটি খুব ভালো লাগে, যে কারণে এই গ্রাম থেকেই ভাই কিন্তু গরুগুলোকে কিনে থাকে। তো বড় ভাই আসে চট্টগ্রাম কড্ডার মোড় থেকে বা কড্ডার হাট থেকে, I mean হচ্ছে কড্ডার হাট থেকে। তো ভাইয়ের নামটা আমি প্রকাশ করলাম না, কারণ ভাই পারমিশন দেয় নাই। তবে হ্যাঁ, এই জায়গাটি খুবই ভালো একটি জায়গা এবং এই জায়গাতে আপনারা খুব সহজেই এসে গ্রামটিকে ভিজিট করতে পারবেন এবং এই গ্রামটি খুবই ভালো একটি গ্রাম, যে গ্রামে আসলে আপনারা অবশ্যই ইমপ্রেস হবেন। পাশাপাশি এই গ্রামটি আপনাদেরকে খুব একটা ওয়েল ফিল করাবে, এটা আপনারা মাথায় রাখবেন এবং এটা মাথায় রেখেই আপনারা এই গ্রামটিতে আসবেন। এই গ্রামে যে গরু পাওয়া যায় এটা কিন্তু সত্য, এই গ্রামে গরু আপনারা কিনতে পারবেন। তবে হ্যাঁ, এই গ্রামে কি কম দামে গরু কেনা যাবে? কম দামের বিষয়টা আমি এক সাইডে রেখে দিলাম। জাস্ট আপনাকে একজন দেখা যাচ্ছে যে গ্রামপ্রিয় মানুষ হিসাবে আসতে হবে এবং আপনাকে একজন ট্রাভেলার বা ব্লগ, সরি, একজন ট্রাভেলার, একজন ভিজিটার হিসাবে আসবে যে আপনি গ্রামকে ভালোবাসেন, আপনি সেই 90-র আগের যে ফিলগুলো আছে সেগুলো নিতে চাচ্ছেন বা 90 দশকের যে ফিলগুলো আছে সেগুলো নিতে চাচ্ছেন বা 80 দশকের যে ফিলগুলো আছে সেগুলো নিতে চাচ্ছেন, তাহলে আমি বলবো যে এই গ্রামটি আপনার জন্য ওয়ান অফ the best একটি গ্রাম এবং এই গ্রামটি পারে সেই আপনাকে 80 দশকের এবং 90 দশকের ফিল করাতে। তো আপনারা এখানে আসবেন। আমি জানি যে আমার ভিডিওগুলো আসলে আপনারা শেয়ার করেন না, কারণ আমার প্রেজেন্টেশন এবং আমার যে আসলে উপস্থাপনা করার যে ইয়াটা রয়েছে, পন্থাটা রয়েছে, আমি জানি না এটা আসলে কতটুকু ওয়েল আর কতটুকু ব্যাড, বাট আমি চেষ্টা করি আমার জায়গা থেকে। ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের এই কাজগুলোকে একটু প্রায়োরিটি দেন তাহলে আমরা ভালো কিছু করার চেষ্টা করব এবং ভালো কিছু করব। তো আপনাদের আজকে কেমন লাগলো এই গ্রামটি, বিশেষ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পাকা ইউনিয়নের এই চরপাকার গ্রামটি কেমন লেগেছে? এবং এই গ্রামটিকে কদমতলার গ্রাম বলা হয় এবং এই কদমতলার গ্রামটি কদম যেমন সুস্বাদু এবং কদমের যেমন রয়েছে একটা সুন্দর গ্রাম, ঠিক তেমনই এই গ্রামের মানুষগুলোরও রয়েছে দেখা যাচ্ছে যে অমায়িক ব্যবহার এবং এদের আচরণ এতটাই ফ্রেন্ডলি যে আপনাকে টোটালি ইমপ্রেস করবে। এবং এই গ্রামটিতে এসে আপনি সেই 80-র দশকের ফিলটা নিতে পারবেন, কারণ এই গ্রামের মানুষগুলো সেই 80-র দশকের এবং 90 দশকের লাইফস্টাইলই এরা আর কি ধারণ করে রয়েছে এবং এরা খুব সাধারণ জীবনযাপন করে। এবং এখানে এমনও মানুষ পাবেন যারা 100 বছর প্লাস এখনও বেঁচে রয়েছে এবং দেখা যাচ্ছে যে 60-70 বছর হয়ে গেছে বা 70-75 বয়স হয়ে গেছে, তারপরেও এরা মাঠে যে কোদল কুপিয়ে ধান চাষ করে এবং দেখা যাচ্ছে যে ফার্মিং করে থাকে। তো আপনারা এই কদমতলার গ্রামটিতে আসবেন, আশা করি আপনারা এই ভিডিওটিকে শেয়ার করবেন। যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের মানুষকে ভালোবাসেন, যারা দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, অবশ্যই এই গ্রামটির সম্পর্কে আর 10 জন মানুষকে জানার সুযোগ করে দেবেন। আমি জানি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে সেরকম কোনো বড় ব্লগার নেই, আমি নিজেও একজন ছোট ব্লগার। আর আমি একজন ছোট ব্লগার হিসাবে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, কারণ আমার অডিয়েন্স পুরো বাংলাদেশের মধ্যে ছিটিয়ে ছড়িয়ে আছে প্রত্যেকটা জায়গা থেকে, না হলে একটা করে অডিয়েন্স কিন্তু আমার আছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনার যদি 2000 ফ্রেন্ড থাকে, তো আপনি যদি ভিডিওটা শেয়ার করেন, ওখান থেকে যদি পাঁচজন মানুষ দেখে, তো তারা জানতে পারবে যে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আর কি কদমতলার গ্রাম নামে একটা গ্রাম রয়েছে, যেটি একদম পদ্মা নদীর চরে এবং পদ্মা নদীর বুকের মধ্যখানে অবস্থিত রয়েছে এবং বুকে রয়েছে। বা দেখা যাচ্ছে যে এই গ্রামটির সম্পর্কে তারা জানতে পারলে তাদেরও অনেক ভালো লাগবে যে এমন একটা গ্রাম আছে, যে গ্রামটি আজকে আমরা দেখেছি এবং গ্রামটি চারপাশ দিয়ে পানি থাকে এবং এই গ্রামটি মধ্যখানে অবস্থিত রয়েছে। এই গ্রামের মানুষগুলো কিন্তু এইভাবে অনেক হ্যাপি। এরা কিন্তু শহরমুখী হতে চায় না, কারণ আমি মনে করি যে শহরমুখী না হয়ে আমার যদি টাকা বা সামর্থ্য থাকতো তো আমি এই গ্রামে যে বাড়ি করতাম। আমার গ্রামটি এতই ভালো লাগে। এখন আমরা চরে চলে আসছি। তো দেখেন, এটা হচ্ছে পদ্মা নদী, আর যেটা প্রবাহিত হয়েছে ইন্ডিয়া এবং বাংলাদেশের ভূখণ্ড দিয়ে, বা এই পানিগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আসে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ভূখণ্ড, আর একটু দূরে গেলেই আমরা পাবো ইন্ডিয়ার ভূখণ্ড। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।